টিস্যু বস্তাটা কো?
বন্ধুরা, খাবার স্টার্ট হয়ে গিয়েছে।
আছে আছে,
আমাদের মেহেদি ভাই খাচ্ছেন।
এই টিস্যু দে তো, এই সুমন টিস্যু দে।
এই যে আমাদের মেহেদি ভাই ইতিমধ্যে খাওয়া স্টার্ট।
ওই টিস্যু বক্সটা কো, আমাকে আনছিলাম না একটা। আচ্ছা এই ই কই রে আমার টুপিটা কই রে, আমার টুপিটা
তারপরে খাচ্ছেন হলো সুমন ভাই, এই যে আইটেমটা সুমন ভাই।
টুপি কোনটা?
তারপরে আছেন হলো আমাদের প্রিয় ভাই, এই যে দেখেন
বাপ, এটা কি মরিচ পাটা রে?
মুন্না ভাই সবাইকে খুব ডিসিপ্লিন ভাবে সে খাবারটাকে বন্টন করতেছেন।
আলিম ভাই একটু
ব
সাথে আমাদের সাথে মুন্না ভাইয়ের সাথে আমার আলিম ভাই যুক্ত আছেন, উনি সহযোগিতা করতেছেন।
কোনায় যাই খারাপ জায়গায় বল। আলিম ভাই যে সাইডে যাই।
ইতিমধ্যে আমাদের হাসান ভাই খাবারের জন্য আসতেছেন। পাশে আমাদের যেই যারে নিয়ে এত আলোকিত হয়ে মাংস লইয়া যাচ্ছে, মাংস নিতেছে না।
কেডা কেডা এটা?
আর কি এর মাংস নিব? মাংস নেই না, বেটা মাথা নষ্ট নি।
তো যাই হোক, একটু আতঙ্ক করলাম, মাংস নেয় নাই, একটু আতঙ্ক করলাম, ঠিক আছে, কথাটা মাথায় রাখেন। তো এই আলিম ভাইয়ে সমান ভাবে, কোনো কারাকারি পারাপারি, কোনো একজনে খাবে আরেকজনে চাইয়া থাকবে, সেই দিন আর নাই।
ওই হানিফে ডাক দে।
আমাদের ভিতরে এখন ডিসিপ্লিন ফিরিয়ে এসেছে, তাই তো এভাবে ভিডিও ধারণ করে আপনাদের সামনে তুলে ধরেছি। প্রিয় বন্ধুরা, আমরা এখন ডিসিপ্লিনের ভিতরে থাকি, ডিসিপ্লিনভাবে আমরা খাবার দাবার খাচ্ছি, কোনো আতঙ্ক নাই। কারণ টোরে আসলে সবারই সমান অধিকার, এখানে সবারই সমান অধিকার। এই যে আমাদের মাঝে আমাদের সেই প্রিয় ভাই আমাদের হানিফ ভাই যুক্ত হয়েছেন, সাথে
ওই হানিফ মামা ভাইকে ডাক দেন।
আমরা ভাই তো ভাই ওই ছোট ভাই তো
শালম ভাই, উনিও বসবেন। দেখেন বন্টনটা দেখেন কি সুন্দর করে বন্টন করতেছে।
হানিফ ভাই বন্যা কে? আমরা পরীক্ষা দিয়ে এলে হাই বলবো না।
এই হানিফ
এখানে কেউ পাবে কেউ পাবে না, সেই দিন আর নাই ভাই। আমরা এখন মজার দিনে মজা করে খাই।
এরা খাইছে এরা খাইছে।
প্রিয় বন্ধুরা, কেমন হচ্ছে আমাদের খাবারের ভিডিওটা
এরা রান্তাছে
আরে বাকিটা দিয়ে দাও না,
আপনারা একটু দেখেন, দেখে সুন্দর করে গঠনমূলকভাবে আমাদেরকে উৎসাহিত
আছে। তাহলে তুমি আসো।
মাছ তো এই দুটাই নাই, আর নাই মাছ।
করবেন। প্রত্যেক সময় প্রত্যেক মাসে আমরা যেন এরকম ট্যুর দিতে পারি, আমাদের সাথে আপনারা সকলেই সহযোগিতা করবেন।
ওই শাকটা দেন,
কারণ শুনেন, প্রত্যেকের জীবনে একটা আনন্দ আসে, প্রত্যেকটা মুহূর্ত আনন্দের হইতে হয়।
ওই শাকটা দেন, এই শাকটা দেন।
সেই আনন্দ ক্ষরণটা আপনাদের সামনে তুলে ধরেছি এই জন্যে আপনারা সকলে ছোট বন্ধু, যারা ছোটবেলায় বন্ধুত্ব করেছে সে বন্ধুদেরকে নিয়ে একসাথে আমরা
খাওয়া শেষ পর্যন্ত ভিডিও করেন কিন্তু অফ করেন না।
খা খা না খা।
এভাবে সবাই আতঙ্ক আছে কি জানেন, আমি আরো আছে খাবারের পরে কিন্তু
ভাই লস হয়ে গেল তাহলে। ভাই আরো আইটেম আছে।
আমারে দেখা, আমারে দেখা।
জসিম ভাই আরো আইটেম আছে,
দেখেন দেখেন কি কয়, আমারে দেখা আমারে দেখা।
ভিডিও চালু রেখে
এই যে এতক্ষণ বন্টন করছেন, এখন খাচ্ছেন।
ওই শাহ আলম শাক দে,
তো ভাই সবাই খাচ্ছে, কিন্তু
ভর্তাটা যা মজা হয়েছে না ভাই।
শাহ আলম শাক শাক লইছ?
যাই হোক খুবই মজা পাইতাছে।
এই হানিফ রে ডাক দাও তো।
এই যে ভাই সেচির হাক, দেশীয় হাক, এটি খাইতে ভাই সেই খেচি খেচি।
দেশি দেশি সেচি শাক, মানে খেতে হয় না এটা, এটা এই শাকটা চাষ করে না, এটা ডালে আলে বিলে এই
আরো আইটেম আছে, ভিডিও কিন্তু অফ করেন না।
আচ্ছা ভাই
শাক পাওয়া যায়, আপনারা কি
আচ্ছা
আরো আইটেম আছে।
জানেন?
ছোট ছোট করে দিতে।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা হয়তো লং টাইম হচ্ছে, হয়তো আপনারা বিরক্ত বোধ করবেন, এতটুকুই থাকি, এ পর্যন্তই থাকি। এ ভাই, আপনাদের খাবার কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
কেউর মনে তো কোনো কষ্ট নাই? সবাই একসাথে বলেন, কেউর মনে কোনো কষ্ট নাই তো? সবাই পাইছেন তো? একজনে খাবে আরেকজনে পাবে না, এরকম কোনো?
না, শেষ পর্যন্ত ভিডিও।
এই সেই হানিফ, ভাইরাল হানিফ।
এই সেই ভাইরাল ভাই, যে আমাদের জন্য এত আয়োজন করেছে, এত পরিশ্রম করে আমাদের জন্য এই সুস্বাদু খাবারের ব্যবস্থা করেছে, সেই ভাইরে তো ধন্যবাদ না দিলেই হয় না। সাথে আমাদের ম্যাডাম, হানিফ ভাইয়ের ম্যাডাম, অসংখ্য।
অবশ্যই তার জন্য একটা লাইক।
হ্যাঁ, হাঁস তো আগে ওই যেই হাঁস, আরে দৌড়াইয়া ধরছে বলে হানিফ ভাই, হানিফ ভাই দৌড়াইয়া বলে এই হাঁস ধইরা জবো করছে, লগে মুরগি, এই যে
শুধু হানিফ ভাই করছে, আর কেউ করে নাই?
এটা দৌড়াইয়া ধইরা জবো কইরা খাওয়াটা, এটা স্বাদই আলাদা ভাই।
এটা যারা না আসে না, এছাড়া অন্য কাউকে আপনি ফেসবুকে বুঝাইলেও বুঝবে না, তারা আফসোস করবে।
হ্যাঁ। এই খাওয়াটা
এরকম মিলমিশ করে যদি ট্যুরের ভিতরে কেউ যদি না আসে, দিলটা উদার করে না আসে, তাহলে তাকে বোঝানো যাবে না।
হ্যাঁ।
ওকে, আমরা সবাই মিলেমিশে একসাথে চলি, ওকে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের ভিতরে কোনো ঘৃণা, কোনো হিংসা, কোনো ইয়ে না রেখে আমরা মিলেমিশে একসাথে চলবো, এটাই চাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে একই প্যানেলে একসাথে রাখে, আল্লাহর কাছে প্রার্থনা করি। আমরা সকলের সাথে মিলেমিশে একসাথে চলতে চাই। আল্লাহর নবীজি বলছে, মানুষ মানুষের জন্য। আল্লাহর নবীজি বয়ান করছেন, হাদিস করছেন, মানুষ মানুষের জন্য। তাই আমরা এই যে কথাগুলি বললাম, আপনারা অবশ্যই এই ভিডিওটা একটু শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।